সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে নতুন একটি পর্বে স্বাগতম। আজকের পর্বে আমাদের টার্গেট রাজশাহী সিটি হাটের রবিবারের বাজার দর কেমন যাচ্ছে, কেমন বাজার সে সম্পর্কে ধারণা দেওয়ার কথা বলবো এই হাটের একজন নিয়মিত ব্যবসায়ী চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত বাবু আলী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাই বাবু আলী ভাই চাঁপাইনবাবগঞ্জ
জি ভাই, বাবু আলী চাপাই নবাবগঞ্জ।
একদম সকলে চিনে।
ইনশাআল্লাহ অবশ্যই চিনে।
কয়টা নিয়ে আসছেন?
মাল এসছে সতেরো পিস, এখানে আছে পনেরো পিস
পনেরোটা আছে, আর দুইটা কই?
আছে, একটা বিক্রি করছি, একটা এখানে আছে।
একটা বিক্রি করে দিয়েছেন, একটা আছে।
হ্যাঁ অবশ্যই।
হাট তো সবাই শুরু, আসেন আমরা কথা বলি।
জি কেবল শুধু বলো।
এই পাশে একটা কালো গরু দেখছি, খুব ভালো লেগেছে।
জি শাহিওয়াল জাত।
কি জাত এটা বলেন? শাহিওয়াল জাত।
জি এটা এখনো দাঁত উঠেনি, তবে দাঁত হওয়ার মধ্যে, হওয়ার মধ্যে।
বয়স কেমন হবে এটার? দাঁত উঠে নাই, দাঁত হওয়ার মধ্যেই। কত দাম চাচ্ছেন এটার?
এটা চা দাম একশো পঁয়তাল্লিশ।
চাওয়া দাম এক পঁয়তাল্লিশ। সেই ক্ষেত্রে
আলোচনা কিছু সুযোগ আছে।
কতটুকু ওজন হতে পারে ভাই এটা?
এটা সাড়ে চার মন,
সাড়ে চার মন। আচ্ছা দর্শক, সাড়ে চার মন মতো ওজন আছে, এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন। ওনারা কিন্তু এটা ফিক্সড দাম বলেন নাই, কিছু কম হবে।
কিছু কম হবে।
এইটার মাথাটা কি মাথা বলেন তো?
একবারে এটা রাজমাথা।
রাজ মাথার গরু, শাহিওয়াল,
হ্যাঁ দেখেন ফুলবেড়ার মাথার মাথা দেখলে, মাথা দেখলে
উলবাড়ির মতো মাথা। এটা কি দাঁত হয়েছে?
না, এটা দুই দাঁত, দুই নাম্বারটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, কেমন দাম আসবে দুই নম্বরটার?
দুই নাম্বারটা চা দাম একশো বিয়াল্লিশ, কিছু সুযোগ আছে অবশ্যই।
কিছু সুযোগ আছে, কম বেশি পাঁচ কেজির কথা বলা যাবে না, একই ওজন।
একই ওজন,
আচ্ছা, এইটা একটু বেশি হতে পারে।
এটা বেশি হবে।
কি জাতের বলেন তো?
এটা একবারে হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
দেখেন একটু নিতে হবে।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স?
জি বয়স কেবল দুই দাঁত।
বয়স কেমন? কেবল দুই দাঁত।
হ্যাঁ জি জি চা দাম একশো পঞ্চান্ন, আলোচনার সুযোগ আছে অবশ্যই।
দুই দাঁত বয়সের শাহিওয়াল জাতের একটা গরু। দাম কেমন কি হবে বলেন? সাওয়া একশো পঞ্চান্ন। আলোচনার সুযোগ আছে। এইটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি চোট মোট সব দেখে কিনেন,
চূড়া মোড়া দেখে কিনতে হবে।
সব দেখে কিনেন।
আচ্ছা, কেমন বয়স হইতে পারে এটার?
এটা দুই দাঁত হওয়ার মধ্যে।
দাঁত হওয়ার মধ্যে। দাম কেমন হবে?
এটা চা দাম পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, সুযোগ হবে।
হ্যাঁ এটা ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মন। পাশেরটা কতটুকু হবে ওজন?
এটা চার মন হবে।
চার মন হবে। দাম কেমন চাইছেন?
এটার দা চাহা দাম এটা তিরিশ হাজার, তিরিশ হাজার আছে, আলোচনার মাধ্যমে কিছু সুযোগ আছে।
চাওয়া দাম তিরিশ হাজার। সুযোগ সুবিধা আছে, আলোচনার মাধ্যমে সুযোগ সুবিধা দিবেন।
জি এই যে একটা ছয় নাম্বার, ঘাড় কালো, পিছা কালো, হ্যাঁ একবারে অরিজিনাল মাল।
আমরা দেখেছি পাঁচটা, এটা ছয় নাম্বার,
হ্যাঁ এই জাতের মাল কম পাওয়া যায়।
অরিজিনাল একদম গরু।
হ্যাঁ জি
এটা শাহিওয়াল তো। কেমন বয়স হবে?
এই বাইশ মাস মতো।
বাইশ মাস।
জি।
দাম কেমন হবে এটার?
এটার দাম চা দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
চাওয়া দাম এক পঁয়ত্রিশ, সুযোগ থাকবে।
পঁয়ত্রিশ হাজার, একশো পঁয়ত্রিশ। হালকা সুযোগ, মানে বেশি না, হালকা।
পাশেরটা দেখান,
হ্যাঁ, পাশেরটা দেখেন, এটাও শাহিওয়াল।
এটা কি জাত বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও শাহিওয়াল।
এটা শাহিওয়াল। কেমন বয়স হবে এটার?
হ্যাঁ, এটাও বাইশ মাস মতো।
বাইশ মাস মতো হবে।
এটা চা দাম, চা দাম একবারে পঁচিশ হাজার টাকা হলে দেন।
পঁচিশ হাজার টাকা হলে দেবেন, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এটাও শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল, একবারে শাহিওয়াল।
এটা কি জাত বলেন?
এটা কেবল একটু গাড়িতে লেগে কেবল একটু ছালটা উঠেছে।
কেমন দাম হবে? গাড়িতে হালকা লেগেছে।
জি, হালকা।
কেমন দামের গরু এটা?
এটা চাহা দাম দেড়শো, কিছু সুযোগ আছে।
দেড় লাখ টাকা, এত বেশি? কিছু সুযোগ হবে।
হ্যাঁ, আমার কথা দর্শক মাল নেবে, যাতে মানে টাকা দিবে আমাকে, যাতে মানে কিনবে।
আচ্ছা, এটা কি জাত বলেন তো?
এটা একটু, এটা একটু করা ইয়ে আছে, গিরের ক্রস আছে যে, হ্যাঁ গিরের ক্রস, এই যে ঘাট টাট সব পাকড়া।
গিরের ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, গিরের ক্রসের গরুটা কেমন বয়স হবে?
এটাও ধরেন কুড়ি মাস।
কুড়ি মাস।
হ্যাঁ, এটা দাম আসবে চা দাম পঁয়ত্রিশ হাজার।
দাম কেমন আসবে? জি, বিক্রি দাম?
আলোচনার মাধ্যমে কিছু সুযোগ আছে।
এটা কি জাত?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
দেখা কিনবে
জাত মান দেখে কিনতে হবে। দাঁত তো হয় নাই।
না, একটু দাঁত হয়নি।
কেমন দাম আসবে এটার?
একশো পঁয়ত্রিশ চা দাম।
এক লাখ পঁয়ত্রিশ। এটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, চার মনের, চার মন হবে।
কেমন বয়স হতে পারে এটার? চার মন।
হ্যাঁ, এটা চা দাম একশো তিরিশ।
দাম কেমন হবে এটার? একশো তিরিশ। সুযোগ আছে?
সুযোগ আছে, অল্প সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো।
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। কেমন বয়স?
এ বয়স ধরেন আঠারো মাস।
আঠারো মাস। দাম কেমন?
এটা চা দাম বাইশ হাজার,
এক লাখ বাইশ। সুযোগ আছে।
সুযোগ আছে।
এইটা চার মন হবে।
এটা চার মন হবে। জি, এটা তিরিশ হাজার টাকা চা দাম, একশো তিরিশ।
কেমন দাম? এক এক লাখ তিরিশ। আচ্ছা, আর এইটা কি জাত? এটা
এটা ব্রাহ্মার কিছু ক্রস আছে, তবে যাতে মানে যারা মাল চিনে তারা দর্শক চিনে নেবে বা দেখে নেবে।
ব্রাহ্মার ক্রস আছে।
হ্যাঁ, এটাই আমার দর্শকের কাছে আবেদন।
কেমন দাম এটার?
এটা চা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, চা দাম পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশ। এটা কি জাত বলেন?
এটাও শাহিওয়ালের বাচ্চা, একবারে বাচ্চা।
বাচ্চা গরু এটা। দাম কত হবে?
এটা চা দাম একশো পনেরো হাজার।
এক লাখ পনেরো।
আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। লাস্ট একটা আছে নিচে, এটা দেখান তো।
দেখেন, এটা একটু কিছু কম রেটের মাল আছে। এটা চা দাম পঁচানব্বই হাজার টাকা।
কত কম রেট? পঁচানব্বই।
জি, কিছু হালকা জায়গা আছে।
তারপরে জায়গা আছে। আচ্ছা, এভারেজে এই সতেরোটা নাকি?
হ্যাঁ, এবারে সতেরো পিস আছে, ষোলোটা আছে, এবারে ষোলো।
সতেরোটা আছে, ষোলোটা আছে। একটা বিক্রি করেছেন, কত করে দেবেন
হ্যাঁ, এখন ষোলোটা আছে, সতেরো থেকে একটা বিক্রি করছি।
বলেন?
একবারে লট
লট
পঁচিশ হাজার টাকা পিছনে দিয়ে দেবো, একবারে সলিড দাম। চা দাম তিরিশ পঁয়ত্রিশ যাই চাই, পঁচিশ হাজার টাকা ধাঁধা অফার, একবারে ধামাকা অফার, অফার দেবো।
একদম ধামাকা অফার হয়ে গেল, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, একবারে ধামাকা অফার পঁচিশ।
যারা চায় আপনার সাথে ফোনে কথা বলতে পারবে।
অবশ্যই কথা বলে নিতে পারবেন, যাতে মানে টাকা দিবেন আমাকে।